অনেক দেখেছেন কম বাজেটের গাড়ি, কমেন্টস করেছেন এলিয়ন প্রিমিও দেখার জন্য, তাই আজকে নিয়ে আসলাম দামি কয়টা গাড়ি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রবক্স বাজার ফেসবুক পেজে সবাইকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি জামাল কার সেন্টারে, আর জামাল কার সেন্টারের আজকে হাই বাজেটের তিনটা গাড়ি দেখাবো আপনাদেরকে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমেই নিয়ে আসলাম আপনাদের জন্য 2014-এর মডেল একটি এলিয়ন গাড়ি, 2017-তে রেজিস্ট্রেশন। গাড়িটি কিন্তু এখনো রয়েছে শোরুম কন্ডিশন, আর পেপারস আপডেট পাবেন 26 সাল পর্যন্ত। টোটাল গাড়ির মধ্যে ডেন্ট পেন্টের কোনো কাজ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম শোরুম কন্ডিশন যেভাবে থাকে সেভাবেই রয়েছে এই গাড়িটি। আর কেন রয়েছে? একটি গাড়ি যখন পার্সোনাল ফ্যামিলি ইউজ হয়, খুবই সিম্পল ব্যবহার করা হয়, তখন কিন্তু গাড়ির কন্ডিশন খুবই ভালো থাকে। আপনি যদি একটু খেয়াল করেন, ব্যাকলাইট, গ্লাস, হেডলাইট, যেখানে যা আছে সবকিছুই কিন্তু গাড়িটিতে অরিজিনাল রয়েছে। আর এই গাড়ির চাক্কার কন্ডিশন গুলো কিন্তু খুবই ভালো, চারটা চাকাই কিন্তু পাবেন একদম নতুনের মতো। অনেকে পার্সোনাল ইউজের গাড়ি খুঁজেন, আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা এই গাড়িটি। এই গাড়িটি কিন্তু সরাসরি ফার্স্ট পার্টি যে মালিক, উনি কিন্তু বিক্রির জন্য আমাদের এখানে দিয়েছে, শুধু বিজ্ঞাপন মানে অ্যাড করে বিক্রি করার জন্য। এই গাড়িটি কখনোই ভাড়ায় চলে নাই, একদম ফ্যামিলি ইউজের একটি গাড়ি, এখনো ফার্স্ট পার্টির হাতে আছে। তো চাইলে আপনারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়ির ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি শুরুতে যেরকম বলেছিলাম, একদম শোরুম কন্ডিশনে পাবেন। All option auto, interior, seat cover, ভিতরের কন্ডিশন, ডিভিডি, ব্যাক ক্যামেরা, এক কথায় যা আছে সবকিছুই কিন্তু দেখার মতো। দরজার পেটগুলো যদি দেখেন, এখনো কিন্তু একদম মসৃণ। অল অপশন অটো। এই গাড়িটির দাম নিয়ে অবশ্যই কথা বলবো, তার আগে আমরা একটু গাড়িটা দেখে নেই। আমরা গাড়ির ব্যাক সাইডটা একটু দেখতেছি। এই গাড়িটা কিন্তু কখনোই সিএনজি অথবা এলপিজি করা হয় নাই, জন্ম থেকে কিন্তু এখনো তেলেই চলতেছে। তো যারা সম্পূর্ণ ফ্রেশ গাড়ি খুঁজেন, একদম তেলে চালিত গাড়ি খুঁজেন, তারা নিতে পারেন এই গাড়িটি। ভিতরে স্পেস যদি তেলে থাকে, আপনার সিএনজি এলপিজি না করেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা পাবেন ভিতরে। আর এই গাড়িটির সম্বন্ধে যা বলেছিলাম, গাড়িটিতে কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো খোলা কাটা নেই, একেবারে যা কিছু আছে সবকিছুই কিন্তু অরিজিনাল কন্ডিশনেই পাবেন। আর এই গাড়িটার আস্কিং প্রাইস দেওয়া হয়েছে 24,50,000 টাকা। গাড়িটির দাম নিয়ে আলোচনার সুযোগ রয়েছে। তো যারা ফ্যামিলি ইউজের ভালো মানের একটি এলিয়ন খুঁজছেন, তারা নিতে পারেন এই গাড়িটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও।